চিকেন টিক্কা মশালা, এই খাবারটা খেতে আমরা অনেকে পছন্দ করি, আর যারা চিকেন খেতে বেশি পছন্দ করেন তাদের জন্য তো এই খাবারটি একদম টপ লিস্টে থাকে। বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা খাচ্ছি, কখনো রুটি দিয়ে, কখনো নান দিয়ে, কখনো কুলচা দিয়ে। কিন্তু জানেন, এই চিকেন টিক্কা মশালার উৎস কিন্তু আমাদের দেশ থেকে নয়, বরঞ্চ বিদেশ থেকে হয়েছে। এবং সেই দেশের যে লিস্ট, মানে যে সকল জাতীয় খাবারের লিস্টটি রয়েছে, সেইখানে কিন্তু এই চিকেন টিক্কা মশালাও কিন্তু জায়গা করে নিয়েছে। কোন দেশের কথা বলছি বলুন তো? আমি বলছি ইংল্যান্ডের কথা। ইংল্যান্ডের জাতীয় খাবারের মধ্যে যে সকল খাবারগুলি রয়েছে বা গণ্য করা হচ্ছে, তার মধ্যে চিকেন টিক্কা মশালাকেও কিন্তু ভোট দিয়ে সেই তালিকায় রাখা হয়েছে। ইন্টারেস্টিং না? এবং এই খাবারটি গ্লাসগোতে প্রথমবারের জন্য সেইখান থেকে ইন্ট্রোডিউস করা হয়, আর তারপর তো পুরো গোটা মানে সারা বিশ্বে সেটি ছড়িয়ে পড়ে। এবং এটি যখন বানানো হয়েছিল, সালটি হচ্ছে উনিশশো সত্তরের দশক। সেই সময় দাঁড়িয়ে বাংলাদেশি একজন শেফ, তিনি প্রথম এই খাবারটি আবিষ্কার করেন বা রেসিপিটি আনেন আমাদের সামনে, কারণ তিনি চেয়েছিলেন ব্রিটিশরা যেরকম মাংসের গ্রেভি দিয়ে পুরো মাংসটিকে বানান, সেই রকমভাবেই তিনি এই খাবারটিকেও বানাতে চেয়েছিলেন। আর ব্যাস, উৎস হলো চিকেন টিক্কা মশালার। এরকম নানা ফ্যাক্টস রয়েছে আপনাদের জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে রাখুন আজ তক বাংলাকে।